এক্সট্রিম লেভেলে গাড়ি স্টান্ট থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন মৌমাছি দিয়ে নিজেকে ঢেকে ফেলা সহ এমন সব বিশ্ব রেকর্ড, আজকে আমরা বিশ্বের এমনই আনব্রেকেবল সব রেকর্ডগুলো নিয়ে হাজির হয়েছি যা কেউ কখনো ভাঙতে পারবে না। তো চলুন শুরু করা যাক। এটা একটা 2 মিটারের কেভ। এই ব্যক্তি এত ছোট ফাঁকের মধ্যে দিয়ে উড়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, কোনো রিমোট নিয়ন্ত্রিত ড্রোনের সাহায্যে না, বরং উইংস্যুটের সাহায্যে। আসলে শুধুমাত্র নিজের জীবন বাজি রাখেন এমন দুঃসাহসী কাজ করা সম্ভব না। আর এই ব্যক্তি বিশ্ব রেকর্ডকে যেন নেক্সট লেভেলে নিয়ে গিয়েছেন। তিনি 108 তলা উচ্চতা থেকে বাস্কেটবল ফেলে মাটিতে থাকা লক্ষ্যভেদ করতে চেয়েছিলেন, কিন্তু এটা তো অসাধ্যকে সাধন করার মতো কাজ। অবশেষে 4 দিন পরে নিরলস পরিশ্রমে তিনি 108 তলা ওপর থেকে বাস্কেটবল দ্বারা লক্ষ্যভেদে সফল হয় এবং একটি অবিশ্বাস্য একটি রেকর্ড তৈরি করে। এই ব্যক্তি তো এক অসম্ভব কাণ্ড ঘটিয়েছে। মূলত যাদের গাড়ি আছে তারাও সঠিকভাবে পার্কিং করতে গেলে প্রায় সমস্যার সম্মুখীন হয়, কিন্তু এই ব্যক্তি না, কারণ এই ব্যক্তি পার্কিং করে বিশ্ব রেকর্ড করে ফেলেছেন। গাড়ি পার্কিং করার পরেও 8 সেন্টিমিটারের মতো জায়গা অতিরিক্ত ফাঁকা ছিল। আর এই ট্রাকটা তো মাটিতে চালানোর চাইতে যেন শূন্যে ভাসাতে বেশি কমফোর্টেবল লাগবে। ভাবা যায়, এই ব্যক্তিরা পুরো গ্রাম তৈরি করে ফেলেছে শুধুমাত্র তার ওপর দিয়ে 379 ফুট দূরত্বে পিকআপ ট্রাককে জাম্প করানোর জন্য। ভাবা যায়? আর এটা যদি আপনার পাগলামি মনে হয়, তবে এখন যেটা দেখবেন তাকে কি বলবেন? কারণ উড়ন্ত একটা বিমানে পেজ জাম্প করে ঢুকে পড়া পাগলামি ছাড়া আর কি বা হতে পারে। আর এই পাগলামিটা করে দেখিয়েছেন এই ব্যক্তি। সত্যি বলতে জেমস বন্ড এমনকি টম ক্রুজও এসব দেখে হিংসে করবে। আর এটা তো যেন সব রেকর্ড ভেঙে দেবে, কারণ শক্ত কোনো দড়ি রাস্তায় থাকার কথা নয়। তবে এমন যদি হয়, সার্কাসের জিমন্যাস্টিকের সত্যিকারের কোনো পরীক্ষায় ফেললে কেমন হয়? এভাবে চলন্ত গাড়িতে রশি বেঁধে পার হচ্ছেন এই সার্কাসের জিমন্যাস্টিক। এবার এটা দেখুন, আপনার যদি পাখা বা হাত কিছুই না থাকে, তবে যদি এই ব্যক্তির মতো শুধু পা থাকে সেটাই যথেষ্ট। তবে এই ব্যক্তি কিন্তু কোনো সাধারণ ড্রাইভার নন, তিনি একজন প্রফেশনাল রেসিং কার ড্রাইভার। পা দিয়েই তিনি 172 মাইল প্রতি ঘন্টা বেগের গতিতে ড্রিফটিং করতে পারেন। ভাবা যায়? এমন বিশাল আকারের ইউনিক সাইকেল আপনি হয়তো আগে কখনো চোখে দেখেননি। 30 ফুট লম্বা এই সাইকেলটাকে ডাকা হয় মৃত্যু টাওয়ার নামে। এই সাইকেলটা এতটাই বিপজ্জনক যে অফিসিয়ালি এটা এখনও স্বীকৃতি দেওয়া হয়নি। এটা কতটা ভয়াবহ হতে পারে তা দেখেই বুঝতে পারছেন। এখন যেটা দেখবেন সেটা দেখে হয়তো আপনার মাথা ঘুরে যাবে। যেখানে বেশিরভাগ ব্রিফিং মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হয়, সেখানে কিনা টানা 8 ঘন্টা ধরে ব্রিফিং করা সম্ভব। হ্যাঁ, এই ব্যক্তি যেন কোনো বিরতি ছাড়াই তা করে দেখিয়েছেন। বিএমডাব্লিউর একটা টিম। মজার ব্যাপার হলো, এতক্ষণ ধরে গাড়ি চালাতে হলে 20 বার রিফিলিং করার প্রয়োজন ছিল, কিন্তু তারাও সেটার জন্য থেমে থাকেনি। হ্যাঁ, ব্রিফিং করা অবস্থাতেই তারা রিফিলিং করেছিল।
আসলে মানুষের মাথায় কত ধরনের চিন্তাভাবনা ঘোরে তার নমুনা হিসেবে এখন এটা দেখুন। স্কাই ডাইভিংয়ের সময় আপনার প্যারাশুটের কথা সবার আগে মনে রাখা উচিত, কিন্তু এই ব্যক্তি ইচ্ছে করেই প্যারাশুট ছাড়া 25,000 ফুট ওপর থেকে লাফ দিয়েছে। যদিও তার জন্য বিশাল জালের ব্যবস্থা করা ছিল, তাই তিনি নিরাপদে মাটিতে নামেন, কিন্তু ছোট্ট একটা ভুলের কারণে তার প্রাণ যাবার সম্ভাবনা ছিল। আর লাফ দেওয়া ব্যাপারটাকে যদি আপনার পাগলামো মনে হয়, তাহলে এই ব্যক্তির স্কেটিং করাটাকে কি বলবেন? কোনো ধরনের প্রোটেকশন ছাড়া এই পাহাড়ের ঢাল বেয়ে তিনি একটি গাড়ির গতিতে নামতে থাকেন। ভেবে দেখুন, ছোট্ট পাথর বেঁধে গেলে খেল খতম। যদি এমনটা হয়নি, তবে এখন যেটা দেখবেন সেটা যেন সব রেকর্ড ভেঙে দেবে। মৌমাছির কামড়কে কে না ভয় পায়, তবে শুধু এই ব্যক্তি বাদে, কারণ এই ব্যক্তি নিজের পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ মৌমাছি দিয়ে মুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নেয়। আর সেই মৌমাছির সংখ্যা ছিল প্রায় 10 লাখেরও বেশি। আপনার কি মনে হয় এই রেকর্ডটা আদৌ কি আর কেউ কখনো ভাঙতে পারবে?